কাস্থর যখন ছিল, এই কাস্থর আসার পরবর্তী সময় থেকে যদি আমরা পটাশ সার দিয়ে থাকি তাহলে আর পটাশ সার দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু যদি আমাদের কাস্থর আসার আগ থেকে বা ঠিক কাস্থর আসার সময় বা তারপরে পটাশ সার না দিয়ে থাকি তাহলে আমাদের পটাশ সার দিতে হবে 4 থেকে 5 কেজি প্রতি বিঘা। আর যদি স্প্রে করে দিই তাহলে কুইক পটাশ স্প্রে করে দিব আমরা 2 থেকে 3 গ্রাম পার লিটার। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য এসেছি। আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে আমন ধানের চাষ চলছে এবং এখন যে সময়টা চলছে বিশেষ করে এই সময় আমন ধানের ফুল আসতে শুরু করেছে, শীষ আসতে শুরু করেছে, দানা আসতে শুরু করেছে। এই সময়টাই কিভাবে ফুল আসার আগ মুহূর্তে এবং ফুল থাকাকালীন সময়ে গাছের যত্ন নিতে হবে সে বিষয়ে ইতিমধ্যে আমি একটি ভিডিও পোস্ট করেছি আমার আরেকটি চ্যানেলে। সেই ভিডিওর লিঙ্কটা আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে এই সময়কার যত্নগুলো কি কি হবে। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অনেকেরই অলরেডি শীষ আসা শুরু হয়ে গেছে, কিন্তু অনেকেই দেখতে পাচ্ছেন যে শীষে সঠিকভাবে দানা আসছে না। অনেকেই এজন্য কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছেন, কি করতে হবে কেউ কিছু বুঝতে পারছেন না। সুতরাং আপনারা যারা এরকম সমস্যায় পড়েছেন তারা আমার এই ভিডিওটিতে আমার সঙ্গে থাকুন, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারবেন এবং সমাধানের চেষ্টা করতে পারবেন। বিষয়টি হচ্ছে যে ধানের যখন শীষ আসে ফুল আসার পরে, এই যে ধানের যে শীষ আসলো, দেখা যাচ্ছে শীষ চলে এসেছে গাছে, কিন্তু শীষের ভেতরে যে দানা থাকার কথা এই দানা পরিপূর্ণ না, অর্থাৎ কিছু শীষে দানা আছে, কিছু শীষে নেই। একটা দেখবেন যে দানা আছে, আবার আর একটাই নেই, অর্থাৎ চিটা। এরকম যদি পরিস্থিতি হয় তাহলে এটা কেন হচ্ছে এবং এটা সমাধানে কি করতে হবে এটা আমাদের জানা জরুরি। এটা কেন হয় এই কারণগুলো যদি আমরা একটু সংক্ষেপে জানার চেষ্টা করি, মোটামুটি কয়েক ধরনের কারণ রয়েছে। একটা হচ্ছে পরিবেশগত, একটা হচ্ছে রোগের কারণে, একটা হচ্ছে অনিয়মিত সেচের কারণে, আর একটা হচ্ছে পুষ্টির কারণে। আচ্ছা, এখন পরিবেশগত কারণ কি থাকতে পারে? পরিবেশগত কারণ বলতে আমরা বোঝাতে পারি যদি আবহাওয়ার জনিত কোনো সমস্যা থাকে, অর্থাৎ তাপমাত্রা দিন ও রাতের পার্থক্য যদি অনেক বেশি থাকে, অথবা যদি আবহাওয়া অত্যন্ত উষ্ণ ও আর্দ্র থাকে।
তাহলে এরকম আবহাওয়ায় সমস্যাটা হতে পারে। মূলত একটি কারণে এই সমস্যাটা বেশি হয়ে থাকে, সেটি হচ্ছে যে এই সময় ব্লাস্ট রোগের আক্রমণ হয়। এই যে সময়টা চলছে এবং এই ব্লাস্ট রোগের আক্রমণের কারণে তখন এই শীষের ভেতরে ঠিকভাবে দানা আসে না। অনিয়মিত সেচ, অর্থাৎ নিয়মটা হচ্ছে ফুল আসার সময় থেকে শুরু করে, ফুল আসার আগ থেকে শুরু করে একদম দানা বাঁধা পর্যন্ত, অর্থাৎ ফুল আসা, তার মধ্যে দুধ ধান পর্যায়, তারপরে আবার দানা বাঁধা, এই যে পুরো সময়টা, এই যে ফুল আসার আগে থেকে দানা বাঁধা পর্যন্ত, এই সময়টাতে সবসময় 5 থেকে 7 সেন্টিমিটার পানি ধরে রাখতে হয় ধানের জমিতে। যদি এরকম ভাবে পানি না ধরে রাখা হয় তাহলে সেই ক্ষেত্রে আর্দ্রতার অভাবে এই ধরনের সমস্যা হতে পারে, চিটা হতে পারে শীষ। এটা বললাম অনিয়মিত সেচের কথা। আর পুষ্টির কারণে এই সমস্যাটা খুব বড় আকারে হয়, সেটা হচ্ছে কি সমস্যা দেখা যায়, সাধারণত জিঙ্কের অভাবের কারণে শীষে দানা আসে না। আর কিছু ভুল আমাদের কৃষকরা বড় আকারে করে থাকেন, সেটি হচ্ছে কি যে ইউরিয়া মাত্রাতিরিক্ত প্রয়োগ করে থাকেন। এই অতিরিক্ত ইউরিয়া প্রয়োগ করে থাকেন, কিন্তু পাশাপাশি এমওপি অর্থাৎ লাল সার বলি আমরা যেটাকে, মিউরেট অফ পটাশ, যেটা পটাশের জন্য, এবং টিএসপি বা কালো সার, এই যে দুটো সার, এই দুটো সারের সঙ্গে মিশিয়ে যে সুষমভাবে সার প্রয়োগ করতে হয় সে সুষম প্রয়োগটা হয় না। দেখা যাচ্ছে যে স্টেজে এই সারগুলো প্রয়োগ করা যায় সেটা করা হচ্ছে না, অথচ ইউরিয়াটা প্রয়োগ করে ফেলছে প্রয়োজন না থাকা সত্ত্বেও। সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি কি কারণে এই ধরনের সমস্যা হতে পারে। এখন এই সমস্যা সমাধানের জন্য আমরা কি করতে পারি, সেটি হচ্ছে কি, যেমন পরিবেশগত বিষয়টা তো আসলে আমাদের তেমন কোনো হাত নেই, রোগের কারণে একটি বড় সমস্যা হতে পারে, আমাদের এদিকে নজর দিতে হবে এবং সেচটা ঠিক রাখতে হবে। সেচটা ঠিক রাখতে হবে আমাদের সবসময়। এই যদি 5 থেকে 7 সেন্টিমিটার পানি আমি না রেখে থাকি ফুল আসার আগে থেকে, তাহলে বর্তমান সময়ে অর্থাৎ এখন যে অবস্থায় আমার গাছটা আছে এই অবস্থা থেকেই আমার এই 5 থেকে 7 সেন্টিমিটার পানি ধরে রাখতে হবে দানা পরিপূর্ণ হওয়ার আগ পর্যন্ত। ধান গাছের এই শীষ আসার স্টেজে দানা পরিপূর্ণ না হওয়া বা দানা না আসার প্রধান একটা কারণ হচ্ছে ব্লাস্ট রোগ। সুতরাং আমাদের খুব ভালো করে খেয়াল করতে হবে যে আমাদের ধান গাছের কোথাও এই ব্লাস্ট রোগের লক্ষণ দেখা যাচ্ছে কিনা। যদি সেটি খেয়াল করা হয় বা খেয়াল করে আমরা পাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই ব্লাস্টের প্রতিষেধক হিসাবে ছত্রাকনাশক স্প্রে করব। সেই ক্ষেত্রে দুইটি গ্রুপের সমন্বয়ে গঠিত একটি ছত্রাকনাশক রয়েছে, সেটা হলো টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রবিন, এই দুইটা গ্রুপের সমন্বয়ে ছত্রাকনাশক পাওয়া যাবে, বাংলাদেশেও পাওয়া যাবে। যারা ওয়েস্ট বেঙ্গলে আছেন ভারতে, তারাও আপনারা আপনাদের স্থানীয় জায়গায় এই দুটা গ্রুপের সমন্বয়ে ছত্রাকনাশক পেয়ে যাবেন। বাংলাদেশে দুটি ছত্রাকনাশক হচ্ছে ব্লাস্টিন এবং নাটিভো। এ দুটি ছাড়াও আরো অনেক একই এই দুই গ্রুপের সমন্বয়ে আপনারা ছত্রাকনাশক পেয়ে যাবেন, তবে এই দুটি গ্রুপই বেশি ব্যবহৃত হয়। আপনারা এগুলোর যে কোনো একটি ব্যবহার করতে পারেন এবং এর মাত্রা হবে 1 গ্রাম পার লিটার। এইভাবে আপনারা মিশ্রিত করে স্প্রে করে দিবেন। সেই ক্ষেত্রে আপনারা স্প্রে করার সময় অবশ্যই মোড়কটি একবার দেখে নেবেন যে সেখানে প্রয়োগ মাত্রা কত লেখা রয়েছে। স্প্রে করার সময়টা অবশ্যই সকাল 7টা থেকে 9টা অথবা বিকাল 3টা থেকে 6টার মধ্যে করবেন এবং প্রতি 1 শতক জমির জন্য 2 লিটার পরিমাণ পানি ব্যবহার করবেন এই স্প্রে ওষুধ মেশানোর জন্য। আর হচ্ছে পুষ্টির যে কারণটি, এটিও খুবই একটি গুরুত্বপূর্ণ কারণ। এই ক্ষেত্রে আমাদের এই পুষ্টিগত যে সমস্যাটা আমরা সৃষ্টি করেছি ইতিপূর্বে সঠিকভাবে সুষম সার ব্যবহার না করে এবং অতিরিক্ত ইউরিয়া দিয়ে, এটা খুবই একটি বড় সমস্যা আমরা সৃষ্টি করে ফেলেছি। এই মুহূর্তে কিন্তু খুবই কঠিন এই সমস্যা থেকে আমাদেরকে ফিরিয়ে আনা। তাহলে যদি আমরা এই অবস্থায় কিছু বিষয় খেয়াল করব, সেটি হচ্ছে যে কাস্থর যখন ছিল, এই কাস্থর আসার পরবর্তী সময় থেকে যদি আমরা পটাশ সার দিয়ে থাকি তাহলে আর পটাশ সার দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু যদি আমাদের কাস্থর আসার আগ থেকে বা ঠিক কাস্থর আসার সময় বা তারপরে পটাশ সার না দিয়ে থাকি, তাহলে আমাদের পটাশ সার দিতে হবে। যদি আমরা পটাশ সার ছিটিয়ে দেই তাহলে 4 থেকে 5 কেজি প্রতি বিঘা, আর যদি স্প্রে করে দিই তাহলে কুইক পটাশ স্প্রে করে দিব আমরা, বা এমওপিও আমরা মিশিয়ে স্প্রে করে দিতে পারি। সেক্ষেত্রে আমরা 2 থেকে 3 গ্রাম পার লিটার এইভাবে মিশিয়ে স্প্রে করে দিতে পারি। এবং এর পাশাপাশি দুইটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটি হচ্ছে বোরন এবং জিঙ্ক। এই দুইটা পুষ্টি উপাদান আমাদেরকে দিতে হবে। আমাদের বোরন হিসেবে সলুবর বোরন বা সলু বোরন আমরা এই নামে পাবো। সলু বোরন আমাদের দিতে হবে 2 থেকে 3 গ্রাম পার লিটার, এইভাবে মিশ্রিত করে আমাদের স্প্রে করতে হবে। এবং চিলেটেড জিঙ্ক, এই দুইটা উপাদান আমাদেরকে এটা 1 থেকে 1.5 গ্রাম পার লিটার, এই দুইটা আমরা একসাথে মিশিয়ে স্প্রে করে দিতে পারবো এই অনুপাতে নিয়ে।
তাহলে আমরা আশা করি যে এই পুষ্টির যেই সংকটটি তৈরি হয়েছিল সেটা কিছুটা হলেও কভার হবে এবং পরবর্তীতে এই শীষগুলোতে আস্তে আস্তে দানা পূর্ণ হবে। প্রিয় বন্ধুরা, আমি খুব সংক্ষেপে চেষ্টা করেছি আপনাদের বিষয়টি বুঝিয়ে বলার। তারপরে যদি আপনাদের এই বিষয়ে আরো কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সে বিষয়টি রিপ্লাই দিব। যদি অন্য কোনো বিষয় জানতে চান সেটিও আপনারা প্রশ্ন করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সেটি রিপ্লাই দিব। পাশাপাশি যদি নতুন কোনো বিষয়ে ভিডিও চান সেটিও আপনারা বলতে পারেন, আমি আগামীতে সে বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।